আপনার পেজের মধ্যে কি রিচ আর এঙ্গেজমেন্ট ডাউন হয়ে গেছে, যার কারণে আপনার ভিডিওতে ভিউজ আসতেছে না, কোনোভাবেই আপনার কোনো পোস্ট ভাইরাল হচ্ছে না? তাহলে আজকে আমার এই ভিডিওটা আপনি যদি সম্পূর্ণ দেখেন, তাহলে অবশ্যই আপনার পেজের মধ্যে যে কোনো ভিডিও এবং পোস্টে ভিউজ আসবে। কারণ পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে ভিডিওতে ভিউজ আনতে গেলে অবশ্যই আপনাকে সবার আগে আপনার এঙ্গেজমেন্ট ঠিক রাখতে হবে। তাই আপনি যদি পাঁচটা নিয়ম মেনে চলেন, তাহলে খুব দ্রুত আপনার পেজের মধ্যে রিচ অ্যান্ড এঙ্গেজমেন্ট বাড়তে থাকবে, যার কারণে আপনার ভিডিও এবং পোস্ট ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো বন্ধুরা, এই পাঁচটা সেটিংসের মধ্যে সর্বশেষ যে 5 নম্বর সেটিংসটা আছে, সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এটা অবশ্যই অবশ্যই আপনাকে অফ করে রাখতে হবে, তাহলে অবশ্যই আপনার এঙ্গেজমেন্ট প্রচুর পরিমাণে বাড়বে, আর এতে করে আপনার ভিডিও এবং পোস্টগুলো খুব দ্রুত ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক এবং সম্পূর্ণটা ভিডিও দেখার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করতেছি, তাহলে আপনি সবচেয়ে বেশি উপকৃত হবেন এই ভিডিও থেকে। তো বন্ধুরা, নাম্বার 1 হচ্ছে রিলস ভিডিও। আপনার এনগেজমেন্ট বাড়াতে হলে আপনাকে প্রত্যেকদিন রেগুলার টাইম মেনটেন করে রিলস ভিডিও আপলোড করতে হবে, কারণ রিলস ভিডিও থেকে আপনি সর্বাধিক এঙ্গেজমেন্ট নিয়ে আসতে পারবেন। তাই অবশ্যই অবশ্যই করে আপনি বেশি বেশি রিলস পোস্ট করবেন, তাহলে আপনার বেশি বেশি এঙ্গেজমেন্টটা বাড়বে। এবং নাম্বার 2 হচ্ছে যে আপনার পোস্ট বা ভিডিওতে, লং ভিডিওতে বা রিলসে যারা কমেন্ট করতেছে, এই সমস্ত অডিয়েন্সদেরকে অবশ্যই আপনাকে রিপ্লাই দিতে হবে সবার আগে। আপনি যত বেশি রিপ্লাই দিতে পারবেন, তত বেশি আপনার পরিচিতি বাড়বে এবং পরিচিতি বাড়ার ফলে কিন্তু আপনার রিচ অ্যান্ড এঙ্গেজমেন্টটাও খুব দ্রুত গেইন হবে। সো যত বেশি রিচ অ্যান্ড এঙ্গেজমেন্ট বাড়বে, তত বেশি আপনার পেজ বা প্রোফাইলের জন্য ভালো হবে এবং এতে করে আপনার ভিডিও বা ফটোস ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই অবশ্যই আপনার পোস্টে আসা কমেন্টগুলোকে সবার আগে আপনারা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। 3 নাম্বার বিষয়টা হচ্ছে যে ট্রেন্ডিং বিষয় নিয়ে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। অবশ্যই বর্তমান সময়ে যে সমস্ত বিষয় ভাইরাল হয়ে গেছে বা ট্রেন্ডিংয়ে চলতেছে, এই সমস্ত বিষয় নিয়ে আপনাকে বেশি বেশি ভিডিও এবং পোস্ট করতে হবে। তাহলে আপনার এই ভিডিও এবং পোস্টগুলো ট্রেন্ডিংয়ে চলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, এতে করে ভাইরাল হবে, যার কারণে আপনার নতুন নতুন অডিয়েন্সের কাছে আপনার পোস্ট বা ভিডিওসগুলো পৌঁছে যাবে। এর ফলে আপনার রিচ অ্যান্ড এঙ্গেজমেন্টটা খুব দ্রুত বাড়বে। এরপরে চতুর্থ নম্বরে যে বিষয়টা মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনাকে অবশ্যই টাইম মেনটেন করে পোস্ট করতে হবে। অর্থাৎ আপনাকে পোস্ট করার আগে বুঝতে হবে যে আপনার অডিয়েন্স কোন কোন টাইমে সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকে। আপনার অডিয়েন্স যে সমস্ত টাইমে বেশি বেশি অ্যাক্টিভ থাকে, আপনাকে অবশ্যই ওই টাইমগুলোতে টাইম মেনটেন করে রেগুলারলি পোস্ট করতে হবে। তাহলে আপনার রেগুলার যে অডিয়েন্স আছে এবং আপনার নন ফলোয়ার্স যারা আছে, তাদের কাছেও কিন্তু আপনার ভিডিও বা পোস্টগুলো ফেসবুক নিজে থেকে সাজেস্টে পাঠাবে, যার কারণে আপনার রিচ অ্যান্ড এঙ্গেজমেন্ট বাড়ানোর সম্ভাবনাটা খুব বেশি বেশি থাকবে। ভিডিও শুরুতে আমি বলেছিলাম 5 নম্বর যে সেটিংসটা আছে, এটা অবশ্যই অবশ্যই আপনাকে অফ করতে হবে। আর এই সেটিংসটি দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে যেতে হবে মোবাইল স্ক্রিনে। তো চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাব এখন মোবাইল স্ক্রিনে।
তো বন্ধুরা, আমরা এখন চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখানে আসার পরে ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপ আছে সেটা ওপেন করবেন। ওপেন করার পরে ফেসবুকের যে থ্রি ডট মেনু আছে, এই থ্রি ডট মেনুর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে সবার উপরে দেখতে পাচ্ছেন সেটিংস আইকন, ওই সেটিংস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে এখানে একটা মিডিয়া নামের অপশন দেখতে পাবেন। এই মিডিয়া নামের অপশনে ট্যাপ করার পরে আপনাকে আরেকটা ইন্টারফেস নিয়ে আসবে। সো এখানে আসার পরে স্ক্রল করে নিচে আসে দেখতে পাবেন নেভার নামের একটা অপশন আছে। সো এই নেভার অটোপ্লেটা আপনাকে অফ করতে হবে। আর এটা অফ করার জন্য এর পাশে অবশ্যই আপনাকে একটা ব্লু টিক মার্ক দিতে হবে। সো এটা অফ করলে আপনার কোনো ভিডিও বা ফটোস কোনোভাবেই প্লে হবে না, যার কারণে আপনার রিচ এঙ্গেজমেন্টটা ঠিক থাকবে এবং কোনোভাবেই ডাউন হবে না। তাই অবশ্যই আপনারা এই সেটিংসটি অন করে রাখবেন, যার কারণে আপনার নেভার অটোপ্লেটা অফ হয়ে যাবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই সুন্দর একটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।